ব্রিজটি দেখতে কিন্তু অনেক সুন্দর, আর যারা জর্ডান প্রবাসী সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ব্রিজটি হচ্ছে আম্মান শহরের দুয়ার মদিনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি একজন জর্ডান প্রবাসী। আজকে আপনাদের একটি ব্রিজ দেখাবো, আম্মান শহরের সবচেয়ে সুন্দর এই ব্রিজটি দুয়ার মদিনা। আমি যতবার এই রোডে যাই ততবারই আমি এই ব্রিজের ভিডিও করি, কারণ ব্রিজটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। তো আজকে একটি কাজের উদ্দেশ্যে রওনা হলাম, ভাবলাম একটু ভিডিও করি। আর আমি বর্তমানে বাসের মধ্যে আছি। দেখেন ব্রিজটি দেখতে কিন্তু অনেক সুন্দর। আর না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা জর্ডান প্রবাসী তারা অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর এই ব্রিজটি। আমি যতবারই যাই ততবার আমি ব্রিজটার ভিডিও করি, কারণ কেন জানি ভালো লাগে আমার কাছে। তো এখন বাস থামছে, এখন একজন যাত্রী উঠবে। এই যে যাত্রী উঠতেছে, এই দেশে এখন ক্রেডিট কার্ড মানে কার্ড ঠেকাইছে আর কি বাসে, কারণ কার্ড ছাড়া বাসে উঠা যাবে না। আর এই রোডে শুধু এই বাসে যাইব, এই বাসে বাস হচ্ছে বাস এরিয়া, এটা সরকারি বাস। এই রোডে শুধু এই এই বাসে যাইব। মানে এখন সামনে একটা গাড়ি যেতেছে দেখতেছেন না, এটা হচ্ছে অন্য গাড়ি, প্রাইভেট কার। এই যে একটু পরে দেখবেন গাড়িটা বাম সাইডে চলে যাব। বাম সাইডে মানে শুধু এই রোডে শুধু এই গাড়ি চলবে, অন্য গাড়ি চলা নিষেধ। এই যে এখন এই রোডে শুধু যেই রোডে যাইতেছে এই রোডে শুধু এই গাড়ি চলবে। এই যে দেখেন সেম কোম্পানির এই যে বাস আরেকটা দেখছেন, আর সামনে একটা লাল দাগ দেখতেছেন না, শুধু একমাত্র লাল দাগের মধ্যে এই গাড়িটা থামবে, অন্য কোথাও থামার পারমিশন নাই। যাত্রী উঠলে লাল দাগে এসে যাত্রী উঠতে হবে। যারা এই বাসে চলে একমাত্র তারাই জানে এই বাসের সম্পর্কে। এখন সামনে আরেকটি ফ্লাইওভার আছে, তো একটু পরে ফ্লাইওভারে উঠতেছে। এই যে অলরেডি ফ্লাইওভারে উঠে গেছে। এই আর নাটানের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই যে ফ্লাইওভার থেকে এখন আস্তে আস্তে নামতেছে। এই রোড পুরোটাই ফাঁকা, কারণ এই রোডে কোনো অন্য কোনো গাড়ি চলতে পারবে না, অন্য গাড়ি চলা নিষেধ, একমাত্র এই গাড়ি চলবে, এই বাসগুলো চলবে। সামনে এই কোম্পানির বাস আর একটা আছে, এখন সিগন্যালে পড়ে গেছে সামনের বাস, আমাদেরটা পড়ে গেছে, এই যে সিগন্যাল। আর সামনে দেখেন কত সুন্দর একটি মসজিদ দেখা যাচ্ছে, দেখা যাইতেছে আল্লাহর ঘর মসজিদ, মাশাআল্লাহ। আর না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।